আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি এম এ সিদ্দিক। সো আমি আসলে কোনো প্রফেশনাল ব্লগার না বা ব্লগ টক করতে পারি না, জাস্ট মজার ছলে আসলে ভিডিওটা করা। তো আমরা কুমিল্লাতে এসেছি একটি সামাজিক প্রোগ্রামে, কুমিল্লা চৌদ্দগ্রাম এসেছি। তো আজকে সন্ধ্যায় বের হলাম চৌদ্দগ্রাম মুন্সিরহাট একটি চিলেকোঠা নামক একটি রেস্টুরেন্টে। তো এটি আসলে রেস্টুরেন্ট প্লাস হচ্ছে পার্ক। তো আমি এখানকার ভিউটা দেখে অ্যামেজিং একটা ভিউ এখানে। এটার যে পয়েন্টগুলো যেভাবে সাজিয়ে তোলা হয়েছে আমার কাছে বেশি ভালো লেগেছে, কিন্তু একটু দুঃখের বিষয় রয়েছে, সেটি হচ্ছে এখানে প্রচুর পরিমাণে গরম। গরম হচ্ছে কারণ এখানে যে লাইটগুলো ইউজ করা হয়েছে এবং এটাকে চাকচিক্যময় করে তোলা হয়েছে লাইটিংয়ের মাধ্যমে। সো সে লাইটিংয়ের কারণে হচ্ছে প্রচুর গরম। যদিও বা ওনারা মাঝে মাঝে হচ্ছে কিছু ফ্যান ইউজ করেছে, কিন্তু তারপরে এখানে প্রচুর গরম। যদি এটা লাইট একদমই না থাকতো তাহলে এখানে ভালো একটা আরামদায়ক আরও স্থান হতো। তো এখানে অনেক পর্যটকরা আসলে ভিড় করছে। আমি অবাক হয়ে গেলাম যে এমন একটি জায়গার মধ্যে এত মানুষ। পরে অনেককে জিজ্ঞেস করলাম, বলতেছে ঈদের ছুটি বা হলিডেগুলোর মধ্যে এমনই থাকে বেসিক্যালি। তো কী করবো, আমরা উপরে ওঠার পর অনেকক্ষণ বসার জন্য ট্রাই করলাম, কোনো বেঞ্চ খালি ছিল না, কোনো টেবিল খালি ছিল না। পরে আমরা অনেকক্ষণ ছবি টবি তুললাম এবং আমার সাথে আরও আমার ছোটো ভাই টোটো ভাই অনেকেই ছিল। তো বেশ অনেকক্ষণ ছবি টবি তোলার পর দেন হচ্ছে আমরা একটা নিচে একটা আমরা টেবিল খালি পাই যে এখানে আমরা কিছু খাওয়ার জন্য। তো আসলে খুবই আমাদের সময় স্বল্প ছিল, কারণ আমরা ছবি তুলতে আসলে লেট করে ফেলি। সবাই ছবি তুলতেছিল অনেকক্ষণ, যেহেতু ছোটো ভাইদেরকে নিয়ে যায় তারা খুবই ছবি তোলার জন্য আবেগ আপ্লুত হয়ে যায় বা ছবি তুলে ভালো ভালো যে সিনগুলো ছিল সেগুলো ক্যাপচার করার চেষ্টা করে। তো যার জন্য আসলে আমাদের টাইমটা একটু লেট হয়ে যায়। পরবর্তীতে আমরা তেমন সময় আসলে ব্যয় করতে পারিনি, কফি টফি খেয়ে আসলে বেসিক্যালি আমরা চলে যাই আমাদের পরবর্তী গন্তব্যে।
তো এটি হচ্ছে আরেকটি পয়েন্ট এবং আমরা এখানে খুবই উপভোগ করছি আজকের এই এখানে ব্লগ করতেছে। সো আমরা পরবর্তী।